আই সত্যি এ মাছ ফেললে তো।
হ্যাঁ, আর সাইজ আনা ছোট।
হ্যালো ভিউয়ার্স, Creatives Hands চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সো ভিউয়ার্স, এই মাছগুলো বিলের মাছ। তো এই কৈ মাছ মারা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে এক ছোট ভাই পাটকাঠি দিয়ে খুব সুন্দর বড়শি তৈরি করছে। তো আমাদের এদিকে বড়শিটাকে বলে নল বড়শি। এই বড়শিতে এই যে টোপ হিসাবে দিচ্ছে কেঁচো, কেঁচো দিয়ে এইভাবে বড়শিগুলো প্রস্তুত করে নিচ্ছে। তো আমাদের এদিকে অনেক ছোট ছেলে পেলে এভাবেই সারাদিন মাছ ধরে বলা চলে। তো দেখেন খুব সুন্দরভাবে সে বড়শির কল আমরা বলে থাকি, অনেকে আবার সেই কলটারই বড়শি বলে, অনেকে কাঁটা বলে। তো সেগুলোতে ও খুব সুন্দর করে কিন্তু এই যে কেঁচো গেঁথে দিচ্ছে। তো এই কেঁচো কিন্তু আবার অনেকে অনেক ঘেন্না করে, তবে মাছ কিন্তু সব কিছুই খায়। তো কেঁচোটা সরাসরি আর কি দেখা যায়, তো কিলবিল করে, অনেকেই ঘেন্না করে, ঘেন্না করার অবশ্য বিষয় আছে। তো দেখেন তার কিন্তু সব কিছু কমপ্লিট, সে বড়শিগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে আখ ক্ষেত, আর আমরা বলি হচ্ছে কুষার ক্ষেত। এই কুষার ক্ষেত প্রচুর পরিমাণে আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কারণে কুষার ক্ষেতে পানি জমে গেছে এবং এখানে অনেক কৈ মাছ আছে, প্রচুর পরিমাণে কৈ মাছ। তো ভিডিওটা পুরোটাই দেখেন, তাহলেই বুঝতে পারবেন কেমন মাছ ধরে। তো বড়শিগুলো দিয়ে রাখতেছে, মানে এই আখ ক্ষেতের বিভিন্ন জায়গায় বড়শিগুলো দিয়ে রাখতেছে এবং বেশি সময় লাগে না, এগুলো দেওয়ার পরে দেখা যায় কিছুক্ষণ পরেই মানে টানাটানি শুরু করে দেয়। তো ও দশটা বড়শি বানাইছে, দশটা বড়শি ও এখন বিভিন্ন জায়গায় দিয়ে রাখতেছে। আর এই এই জায়গাগুলোতে অনেক বড় বড় মানে কৈ মাছ হয় আর কি, মানে অনেক দিন পর্যন্ত এরকম পানি জমে থাকে, তার কারণে দেখেন পানি অনেক দিন থেকে জমে আছে দেখে দেখেন এই যে কলমি লতা, কলমি শাক হয়ে গেছে এখানে অনেক। বড়শি দেওয়া শেষ, এবার উঠানোর পালা। এই যে দেখেন নিয়ে আসতেছে, এই যে কই ধরা পড়ছে। এভাবেই মাছ ধরা হয়, অনেক মাছ এভাবেই ধরা পড়ে। সো ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর কই মাছ, এই যে আবার নিয়ে আসতেছে, এরপরে আবার নিয়ে আসতেছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।